আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
মালদা জেলার গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং পান্ডুয়া অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির কর্মসূচি অনুষ্ঠিত হয় পান্ডুয়া এ কে হাই স্কুলে। রক্ত শিবির কর্মসূচি চলা পর্যন্ত 40 জন স্বেচ্ছায় রক্তদান করে থাকেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের মালদা জেলা প্রেসিডেন্ট বিশ্বজিৎ মণ্ডল, গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার মলয় সরকার, পান্ডু অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার রাজকুমার ঘোষ থেকে শুরু করে আরও অনেক নেতৃত্ব উপস্থিত ছিলেন।
আজকে আমরা এখানে আমাদের মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় বিশ্বজিৎ মণ্ডল যে যুগান্তকারী পদক্ষেপ, সারা বছরব্যাপী যে রক্তদান উৎসব, সেই রক্তদান উৎসব গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে পান্ডুয়া পশ্চিম সাংগঠনিক অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার জাভেদ আলম রানার নেতৃত্বে আজকে আমরা এখানটায় রক্তদান শিবির করলাম। প্রায় 50 জনের মতন এখানে রক্তদান করেছে এবং খুব সুন্দরভাবে সেই রক্তদান অনুষ্ঠিত হয়েছে। সবাই যারা রক্ত দিয়েছে তাদের প্রত্যেককে আমরা গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তথা পান্ডুয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার সরকার, গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।